আমি ওরে ইয়ার কি করে কইছি, মানে হাসতে হাসতে কইছি, এই 20 মিনিটের মধ্যে মাইক ঠিক করবি তুই। এই তুই শব্দটা ইউজ করছি, এটা কিন্তু আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষা ভাই। কসম আল্লাহ, আমি রাগ করে কথা কই না, হাসতে হাসতে কথা কইছি। এই ওয়াজ কোন এক মিডিয়া Qari tv ছাড়ছে, এই ফেসবুকের এই আমার বন্ধুগুলা, আমার কলিজার টুকরা যুবক যুবতী ভাই বোন, আমার মা বাপ ভাই বোন 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। আজকে আসার সময় হাই হাই রে, হঠাৎ করে ফেসবুক চালাইতে চালাইতে একটা ডায়লগ পড়তেছে, তোমরা দেখেছো প্রভু মানুষের পরাজয় মশার কামড়ে থাকার কইতাম না, কথা কয় না কেন? এটা একটা খারাপ ল্যাঙ্গুয়েজ আছে, এই জন্য কইতাম না, কারণ আমি যেইটাই কই ওইটা এখন মানুষের গায়ে লাগে। কথা কয় না কে? এই তো কয়েকদিন আগে আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষা হইতেছে তুই হামি, কেরে তুই কোনটা যাচ্ছু, তুই কি করিচ্ছু, প্রত্যেকটা জেলায় একটা আঞ্চলিক ভাষা আছে না বাবা, কথা আছে না আছে না? তা আমার এলাকায় আমি সচরাচর সহজে মাহফিল নিই না। কিছুদিন আগে একটা মাহফিল নিয়েছিলাম, মাইকওয়ালার সাথে একটা গ্যাঞ্জাম হয়েছিল। মাইক যে মাইক্রোফোনটা দিছে, এই তারটা জোড়া এখানে রাখছে, এই যে মাইক্রোফোনের সামনের এইটা এমন মোর্চা ধরা ধরছে, লোহা যেমন দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে কালো কুচিত হয় না, একদম পাতিলের কালির মতন কালো কুচিত হয়ে গেছে। পুরো মাঠে কোনো মাইক নাই। তো ছোট ভাই, অনেক ছোট, মানে আমার বয়সে অনেক ছোট, 14-15 বছর বয়স, ও মাইক চালাইতেছে। আমি ওরে ইয়ার কি করে কইছি, মানে হাসতে হাসতে কইছি, এই 20 মিনিটের মধ্যে মাইক ঠিক করবি তুই। এই তুই শব্দটা ইউজ করছি, এটা কিন্তু আমাদের নওগাঁর আঞ্চলিক ভাষা ভাই। কসম আল্লাহ, আমি রাগ করে কথা কই না, হাসতে হাসতে কথা কইছি। এই ওয়াজ কোন এক মিডিয়া Qari tv ছাড়ছে, এই ফেসবুকের এই আমার বন্ধুগুলা, আমার কলিজার টুকরা যুবক যুবতী ভাই বোন, আমার মা বাপ ভাই বোন 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। এই হুজুর বেয়াদব, এ কে দাওয়াত দেয়, এর কে দাওয়াত দেয়, এলিম নাই আমল নাই। তো একদিন আমি আমার হুজুরে কইলাম, হুজুর কন্ত দেহি কি করতাম করে, আরে ওরা তো পুরো ওয়াজ শোনে নাই। কয় হ্যাঁ শোনে নাই। কয় ওরা না যায় না গালি দিতেছে, তোর যে টুটা ফাটা যেগুলো গুনাহ আছে ওগুলো আল্লাহ মাফ করে দিতেছে, আর তোর গুনার বোঝাটা আল্লাহ ওদের ঘাড়ে চাপাইতেছে।